আসসালামু আলাইকুম। রকি র্যাবিট যারা আমরা Airdop এ কাজ করি তারা স্নেক ডেস, এনিগমা, সুপারসেট সবগুলোই নেই, অনেকে স্টার এক্সিস্টটা নিতে পারেন না। তো স্টার এক্সিস্টটা কীভাবে নেবেন অনেকে আমাকে কমেন্টস করছেন এবং প্রশ্ন করছেন, তো আমি সেটা দেখাবো। তো আমরা চলে যাব স্টার এক্সিস্টে। এই যে তিনটা ভিন্ন ভিন্ন মানে ইউনিক তিনটা কার্ড নিতে হবে স্টার এক্সিস্টের জন্য। তো আমরা তিনটা কার্ড কোথায় পাবো, লোকেশন কোথায় আমি বলছি, এবং প্রতিদিন প্রায় সেম জায়গায় পাবেন। এই জন্য আপনাদেরকে আগে লেভেল অন্ততপক্ষে 3-4 পর্যন্ত খেলে নেবেন। যাক, আমাদের আজকের স্টার এক্সিসের লোকেশন হলো, প্রথমে দেখেন আমাদের মেনু বারে ক্লিক করবেন। ক্লিক করার পর বুস্টকে ক্লিক করার পর দেখেন মাল্টি ট্যাপ, মাল্টি ট্যাপের উপরে কোনায় দেখেন হলুদ বর্ণের যে এক্সিস চিহ্নটা দেখা যাচ্ছে আমাদের কার্ডটা, ওইটার উপর ক্লিক করবেন। তার মানে একটা হয়ে গেল। আমরা কেটে চলে যাব আমাদের মাইন অপশনে। মাইন অপশন থেকে কোচে যাব। কোচে যাওয়ার পর কোচে ক্লিক করার পর আমরা প্রথম যেটা আছে টিচিং বেসিক টেকনিক্সে ক্লিক করব। তারপর দেখেন এই কোনায় হলুদ বর্ণের যে আমাদের এক্সিস্ট আছে ওইটার উপর একটা ক্লিক করব। দুটা হয়ে গেল। তারপর আমরা কেটে দিব। আমরা নেক্সট চলে যাব কোচের ক্লেম অপশনে। ক্লেম অপশনে দেখেন 2 নম্বর এসে ক্লিকিং প্র্যাকটিস, তো ওইটার উপর ক্লিক করব আমরা। ক্লিক করার পর দেখেন হলুদ বর্ণের যে অপশনটা আছে এটার উপর ক্লিক করবেন। তিনটা হয়ে গেল। তারপর আপনি ক্লেমে ক্লিক করবেন। ধন্যবাদ।